বেরোচ্ছিলাম একটা কাজে, তো মা আমাকে এনকারেজ করলো, বললো কি যে তুই তো কোনোদিন ছট পুজো দেখিসনি। তা আমি সত্যি কোনোদিন ছট পুজো দেখিনি। তা মা আমাকে বললো তুই তো যেখানে যাবি সেখান থেকে বাঁদিকে গিয়ে দেখবি একটা গঙ্গার ঘাট আছে। আমি আর তোর বাবা একবার দেখতে গেছিলাম, তো সেখানে ছট পুজো হয় খুব সুন্দর। আর তোর কাজটা তো মনে হয় সূর্য ডোবার আগেই শেষ হয়ে যাবে, তো তুই একবার ছট বেরোবো কাজে, আর গঙ্গার ঘাটে তো যাবোই বললাম। তার আগে আমি একটা যে কাজ করি, কে তোমাকে কখন ফুল দেবে তার জন্য অপেক্ষা করে বসে থাকার থেকে নিজেই তুলে লাগিয়ে নাও। তো আমার কাজটা হঠাৎ করেই ক্যান্সেল হয়ে গেল। ওখান থেকে ফোন করে বললো যে আজকে কাজটা হবে না ফর সাম রিজন। তো আমি মাকে বললাম যে তাহলে চলো দুজনে মিলে একসাথেই যাই, গিয়ে দেখে আসি জিনিসটা কি হয়। তুমি অনেক বছর আগে গেছিলে, তোমারও মনে নেই। তো মাও রেডি হচ্ছে, দুজনে মিলে একসাথেই যাবো। নিয়ে বেরোলে বাদাম কিনতে লাগে, জলের বোতল কিনতে লাগে, কারণ আজকে আনতে ভুলে গেছে জলের বোতল। মা দেখো পড়েছি, যাচ্ছি ঘাটের দিকে, দেখবো যে ওখানে কি কি হচ্ছে না হচ্ছে।
হুম, কখন থেকে কি হবে চলে আসবো আমরা ভিডিও করতে।
এখানে যে নতুন আশ্রম হয়েছে সেটা উদ্বোধনী হবে, সেই সেই উপলক্ষে আমরা এখানে একশো আট কুণ্ডীয় গোপাল যজ্ঞের আয়োজন করেছি।
হুম,
আমাদের পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রী একশো আট স্বামী রাসবিহারী দাস কাঠিয়া বাবাজি মহারাজ, উনার পরিচালনায় আমাদের সপ্তম দিবসীয় অনুষ্ঠান এখানে হতে চলেছে, যেটা আমার মনে হয় শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষে এত বড় যজ্ঞ আয়োজন হয়নি, আগেও হয়নি। একশো আট কুণ্ডীয় নব আমরা নবম কুণ্ডীয় দেখি, পঞ্চকুণ্ডীয় দেখি, বাট একশো আট কুণ্ডীয় যেটা হয়েছে সেটা মানে এবারই আমাদের এখানে প্রথম অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এটা একটানা হবে সাত দিন একটানা?
একটানা সাত দিন হবে, একটানা। ওটা ওটা আগুন নিভবে না, দিনে রাত্রে আগুন জ্বলবে।
আচ্ছা আচ্ছা,
এবং সেদিন যেদিন পূর্ণাহুতি হবে, আমাদের পূর্ণাহুতি হচ্ছে পাঁচ তারিখে, পাঁচ নভেম্বর সকাল আটটার সময় পূর্ণাহুতি হবে। পূর্ণাহুতি হওয়ার পরে আমাদের এখানে যজ্ঞের সমাপ্তি ঘোষণা হবে।
आपके लिए अत्यंत महत्वपूर्ण सूचना, बारकपुर पुलिस कमिश्नरेट और दक्षिणेश्वर थाना की ओर से छठ पूजा के समस्त भक्तों को हार्दिक शुभकामनाएं।
সেই সঙ্গে আমাদের আশ্রমে সপ্তম দিবসীয় ভাগবত কথা আছে, যিনি ভারতবর্ষের বিখ্যাত ভাগবত পাঠক, উনি ভাগবত পাঠ করবেন। সেই সঙ্গে আমাদের নাম সংকীর্তন, সপ্তম দিবসীয় নাম সংকীর্তন থাকবে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
समस्त भक्तों से विनम्र निवेदन, कृपया पूजा का सामान लेकर घाट पर न बैठें। अपने पूजा का सामान घाट के ऊपर बने फर्श व फ्लोर पर रखें, गहरे पानी में ना जाएं।
তারপরেও আমাদের রাসলীলা, বৃন্দাবন থেকে আগত বিশাল একটা রাসলীলার পার্টি আসবে, ওরা রাসলীলা এখানে প্রদর্শন করবেন প্রত্যেক দিন সন্ধ্যাবেলা সাত দিন।
आपसे भी अपील है कि कृपया प्रशासन को अपना कार्य सुचारू रूप से सहायता करें।
এবং ছয় তারিখে আমাদের মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠা হবে, সেই দিন সেই দিন সেই দিন
धन्यवाद।
রাধে রাধে
সেই দিন এখানে আমাদের জ্বালা ভান্ডারা হবে, সবাই প্রসাদ পাবে।
पूजा का सामान आपके लिए अत्यंत महत्वपूर्ण सूचना, बारकपुर पुलिस कमिश्नरेट और दक्षिणेश्वर थाना की ओर से छठ पूजा के
আমরা সবাইকে আবেদন করছি আপনারা এসে এই আনন্দ উপভোগ করুন। রাধে রাধে।
রাধে রাধে।
समस्त भक्तों को।
এক টানা এইগুলো সাত দিন ধরে হবে, যেটা শুনলাম, আপনারা তো আগে শুনলেনই। অবশ্যই আসবেন। এটা হচ্ছে আড়িয়াদহ ঘাটের একদম, মানে ঘাটের যেখানে অটো স্ট্যান্ডটা, সেখানেই আসলেই দেখতে পাবেন। তো আজকে যেহেতু ঢোকা যাবে না, ওখানেই হয়েছে বৃন্দাবন। কালকে আমরা আসবো একবার, দেখবো যদি কালকে আসতে পারি। কালকে এসে আমরা ওই বৃন্দাবনের ওখানে যাবো, ওখানে যে মন্দিরটা হয়েছে। দিন বেরোই সেদিন সব কিছু একসাথে করে বাড়ি ঢুকি, ঢোকার চেষ্টা করি। তো জগন্নাথ মন্দিরে এসেছি, বাবাই প্রায় বলে আসা হয় না। জগন্নাথ মন্দিরে এসে জগন্নাথ মন্দির দর্শন করে বাড়ি যাব।
এই ওকে আদর করতে বলছে,
বাবা ঘাড় ওইদিকে করে দিচ্ছে, এখানটাতে দাও। ও নিজেই আসছে,
তবে বলে এরকম করছে, চলে আয়।
ডাকছে ডাকছে।